রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, মন দিয়ে শুনুন। বা সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। আত্মসম্মানবোধটাই হচ্ছে সব থেকে বড় কথা। বন্ধুবান্ধব দুবার চারবার দেবে, তারপর দেখবেন হাত গুটিয়ে নেবে, মুখ ফিরিয়ে নেবে, বুঝলেন? আত্মসম্মানবোধটাই হচ্ছে সব থেকে বড় কথা মানুষের। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো ধার করে কানে শোনা পড়া বন্ধ করা। আমরা অনেকেই আছি আগে পিছিয়ে ভাবি না, ধার করতে থাকি। আরে ভাই, ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, টাকা চাইছে, তখন লজ্জায় কোথায় মুখ লুকোবেন? আর আমি খানিকক্ষণ আগেই বলেছি, মানুষের কাছে আত্মসম্মান বোধটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, ধার করুন ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে যে এই ধারটা পরবর্তীকালে আপনি শোধ করতে পারবেন তো, সেই ক্ষমতা আছে তো? এর পরের পয়েন্টটা শুনুন। আমরা অনেকে তুলনা করি প্রতিবেশীর সাথে বা বন্ধু বান্ধবদের সাথে। হয়তো আমার বন্ধু সে একটা বাইক কিনে ফেলেছে আর আমি ভাঙা সাইকেলে ঘুরছি, আমি তুলনা করছি তার সাথে, দিয়ে হা হুতাশ করছি, আমি ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার প্রতিবেশী কি আমার বন্ধু বান্ধব সে বাইক কিনে ফেলেছে, কি সে চার চাকা কিনে ফেলেছে, আমি পারলাম না। আরে ভাই, আপনিও পারবেন, আপনিও কঠিন পরিশ্রম করুন, আপনার দ্বারাও সম্ভব হবে। আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার বাসনা থাকা দরকার, আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনিও পারবেন। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে চলবে? স্বপ্নকে বাস্তবায়িত করার তো চেষ্টা করতে হবে। কি প্রতিবেশী সে হয়তো দশতলা বিল্ডিং করে ফেলেছে আর আপনি হয়তো মাটির বাড়িতে আছেন, আপনি হিংসে করছেন, তুলনা করছেন, আক্ষেপ করছেন, হাহুতাশ করছেন, সে দশতলা বিল্ডিং করে ফেললো আর আমি পারলাম না। আপনিও পারবেন, আপনিও চেষ্টা করুন, একদিন হবে। টেনশন করে, হাহুতাশ করে, আক্ষেপ করে কোনো লাভ নেই ভাই, বরং মানসিক ক্ষতি এটা বলবো। এর পরের পয়েন্টটা শুনুন। বা স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। শুধু কাজ করব বললেই হয় না, পরিকল্পনা মাফিক কিন্তু আপনাকে এগোতে হবে। কাজ তো সবাই করে, গাধাও কাজ করে ভাই, কিন্তু এই কাজের মধ্যে পার্থক্য আছে। গাধা আর ঘোড়া দুজনের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই। আমি সামান্য একটা তুলনা করলাম, করলাম, কিছু খারাপ মনে করবেন না। প্ল্যান করে আমাদের চলতে হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। দেখুন, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের সঞ্চয়েরও প্রয়োজন আছে। হ্যাঁ, আমাদের রোজগার কম, আমাদের ইনকাম কম, তার মধ্যে থেকে অল্প হলে আমাদের সঞ্চয় করে রাখতে হবে ভবিষ্যতের কথা মাথায় রেখে। আজ হয়তো গায়ে গোতালে খাটতে পারছি, পরের দিন যেই কাজটা থাকবে, এটা তো স্থায়ী কাজ নয়, পরের দিন যেই কাজটা থাকবে তার কোনো মানে নেই। আজ আমি যদি পুরোটাই খরচা করে ফেলি, পরের দিন আমার সংসারটা চলবে কি করে? তাই অল্প হলেও আমাকে সঞ্চয় করে রাখতে হবে পরের দিনের কথা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে। আবার আমরা অনেকেই আছি না খরচা করে পুরোটা সঞ্চয় করে রাখে, তাকে কিপটেমি বলে। আমি কিন্তু কিপটেমির কথা বলছি না। এমন অনেক ধনী বাড়িতে দেখেছি খুব কম কম খরচা করে, সব সঞ্চয় করে যায়, সেটা আবার ভালো নয়। সঞ্চয় করব, খাবো দাবো, অবশিষ্ট সঞ্চয় করব। ভালো থাকবেন।